তার্কিক বিন্দু। সময় রক্ষক সহ যারা দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আমি এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমি বিতর্কের প্রথম বক্তা হিসাবে বিষয়টিকে সংজ্ঞায়িত করে যাচ্ছি। বিতর্কের বিষয়টিকে আমি চার ভাগে ভাগ করেছি। প্রথমত দুর্নীতি, নীতি বহির্ভূত কাজ হচ্ছে দুর্নীতি। দ্বিতীয়ত মনোভাব, চিন্তা বা দৃষ্টিভঙ্গি। তৃতীয়ত পরিবার, স্বামী স্ত্রী সন্তান সন্তানাদি মা বাবা ভাই বোন নিয়ে গড়ে ওঠে পরিবার। চতুর্থত মুখ্য, মুখ্য অর্থ প্রধান। মাননীয় মডারেটর, প্রতিটি শিশুর সামাজিকীকরণ শুরু হয় তার পরিবার থেকে। একমাত্র পরিবারের চারিত্রিক গুণাবলী বিকশিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে পরিবারের সমৃদ্ধি ও নৈতিক গুণা নৈতিক গুণাবলীর চর্চা হয় সেই পরিবারের সন্তান কখনো সেই পরিবারের সন্তান কখনো অন্যায় বা দুর্নীতি কাজের সাথে জড়িত হতে পারে না। কাজেই দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য। একটি শিশু ধর্মীয় নৈতিক গুণাবলী শিক্ষা অর্জন করতে পরিবারের পরিবার থেকে, তাই পরিবারই হচ্ছে একটি শিশুর প্রাথমিক শিক্ষালয়। আমার প্রতিপক্ষ বন্ধু বন্ধুরা হয়তো বা বলবে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে প্রতিবেশী প্রতিবেশী শিক্ষা প্রতিষ্ঠান, সহপাঠী, ধর্ম এর গণমাধ্যমের ভূমিকাই প্রধান। কিন্তু মাননীয় মডারেটর, আমরা অস্বীকার করছি না যে এগুলোর ভূমিকা নেই, ভূমিকা নেই। প্রতিপক্ষের বন্ধুদের দেখে মনে হচ্ছে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের চেয়ে প্রধান ভূমিকা আর কি কেউ পালন করতে পারে? আশা করি উত্তর দিয়ে যাবেন। আসুন আমাদের সাথে একমত পোষণ করুন, দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য, মুখ্য, মুখ্য। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তার বক্তব্য উপস্থাপন করার জন্য। এবার বিপক্ষ দলের।